নতুন একটি ভিডিও নিয়ে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ স্কলারশিপ নিয়ে একটা বৃত্তি নিয়ে video, Vidyadhan scholarship, the Shibulal family philanthropic initiative. বৃত্তির পরিমাণ উচ্চ মাধ্যমিকের জন্য বৃত্তির পরিমাণ 10,000, মানে মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি ক্লাসে 20,000 মোট টাকা পাওয়া যাবে। কে আবেদন করতে পারবে? যে সকল ছাত্রছাত্রী পারিবারিক বার্ষিক আয় 2 লক্ষর কম এবং যারা 2024 সালে দশম শ্রেণী বোর্ড পরীক্ষা পাশ করেছে এবং বর্তমান পশ্চিমবঙ্গে এইচএসের জন্য অধ্যয়ন করছে, তারা আবেদন করতে পারবেন। তাদের প্রাপ্ত নম্বর 80% বা তার ঊর্ধ্বে। এবার বিশেষ অ্যাবিলিটি বলতে মানে বিশেষ অ্যাবিলিটি পার্সন, যেটা হচ্ছে স্পেশাল নিডস চিলড্রেনদের জন্য, শারীরিক অক্ষমতার জন্য 65% নাম্বার থাকলেই চলবে। নির্বাচন প্রক্রিয়া, এসডিএফ আবেদনকারীদের তাদের একাডেমিক পারফরমেন্স, সামগ্রিক যোগ্যতা, আবেদনপত্রে প্রদত্ত তথ্যের উপর ভিত্তি করে সংক্ষিপ্ত তালিকাভুক্ত করবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের একটি সংক্ষিপ্ত পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য আমন্ত্রণ জানানো হবে। পরীক্ষা এবং সাক্ষাৎকারের জন্য সঠিক তারিখ ও সময় সংক্ষিপ্ত তালিকাভুক্ত শিক্ষার্থীদের পৃথকভাবে জানানো হবে। আপনি যে ডকুমেন্টসগুলো দেবেন বা ইমেল আইডি দেবেন, ফোন নম্বর দেবেন, সেখান থেকে আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। গুরুত্বপূর্ণ তারিখ 30শে জুলাই 2024, আবেদনের শেষ তারিখ 18ই আগস্ট, পরীক্ষা 8ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর ইন্টারভিউ। সাক্ষাৎকার পরীক্ষা এই সময়ের মধ্যে নির্ধারিত হবে। সঠিক তারিখ ও অবস্থান সমস্ত বাছাই করা শিক্ষার্থীদের পৃথকভাবে জানানো হবে। প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে সবগুলো স্ক্যান কপি দেবেন। উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত আয় প্রমাণপত্র, একটি উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে সর্বশেষ আয়ের শংসাপত্র। এখানে আপনারা পঞ্চায়েত অফিস বা বিডিও অফিস থেকে একটা আয়ের শংসাপত্র, ইনকাম সার্টিফিকেট দিতে পারেন। গ্রুপ এ অফিসার, পঞ্চায়েত প্রধান বা পৌর প্রতিনিধি, পৌর প্রতিনিধি বা পঞ্চায়েত প্রধান দিলেও চলবে, বিডিও লাগবে না। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষার মার্কশিট লাগবে আপনাদের, কিছুদিন আগে যেটা পরীক্ষায় পাশ করেছিল তার মার্কশিট, আবেদনকারী সাম্প্রতিক ছবি ও অক্ষমতা শংসাপত্র যদি প্রতিবন্ধী হয়ে থাকেন। আপনি উপরের বাধ্যতামূলক নথিগুলি আপলোড করার পর আবেদনটি সম্পূর্ণ বলে বিবেচিত হবে। যোগাযোগের ঠিকানা সরোজিনী দামোদরন ফাউন্ডেশন, রেজিস্ট্রেশন নম্বর দেওয়া আছে, 9 main 5 block, Jaynagar, Bengaluru 560041। যে কোনো স্পষ্টীকরণের জন্য এত আপনারা এই যে ইমেল আইডি দেওয়া আছে এখানে আপনারা মেল করবেন, বা এই যে নাম্বারটা দেওয়া আছে এখানে আপনারা সোম থেকে শনিবার অফিস কর্মদিবসের মধ্যে 9টা থেকে সন্ধ্যায় 6টা পর্যন্ত আপনারা ফোন করতে পারবেন, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। যোগ্যতা একটু আগে আমি যোগ্যতা বলে দিয়েছি, নতুন করে আর যোগ্যতা বলার কোনো প্রয়োজন নেই। আর নথি কী কী লাগবে সেটাও বলেছি, মার্কশিট, ছবি, প্রতিবন্ধী প্রমাণপত্র, বার্ষিক আয়ের প্রমাণপত্র যদি প্রতিবন্ধী হয়ে থাকেন। অ্যাপ্লিকেশান প্রসেস, ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইট এখানে বলে দেওয়া আছে, সেই ওয়েবসাইটটা এখান থেকে নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন।
তথ্যসহ রেজিস্ট্রেশন করবেন। প্রথমে নাম, শিক্ষাগত রেকর্ড অনুযায়ী, মানে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুযায়ী করবেন। শেষ নাম, ইমেল আইডি, একটি নতুন পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড দিয়ে আপনি পরে অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। একটা ইউজার আইডি ক্রিয়েট হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হলো, ইমেল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন, অ্যাপ্লাই নাও আবেদন করুন, প্রয়োজনীয় তথ্য পূরণ করুন, আবশ্যিক নথি ও ছবি আপলোড করুন, আবেদন যাচাই এবং জমা করুন। সফলভাবে জমা দেওয়া হলে আপনি একটি জমা বা সাবমিশন সাকসেসফুল মেসেজ পাবেন। মনে রাখবেন, ডকুমেন্টস আপলোড করার পরে আবেদনটি সম্পূর্ণ বিবেচনা করা হবে। ইমেল ও SMS check করুন, ওখানে আপনার বিস্তারিত কিছু কনফার্মেশন আপনি পেয়ে যাবেন। নিচে দেখেন ইংলিশেও দেওয়া আছে, যারা বাংলায় কমফোর্টেবল নয় তারাও ইংলিশেও টোটাল অ্যাপ্লিকেশনটা একবার দেখে নেবেন। ইংলিশটাও এখানে দিয়ে দেওয়া হলো। সবাই আশা করছি যে 80%-এর উপরে নাম্বার আছে বা প্রতিবন্ধী হলে 65%, অবশ্যই এটা আবেদন করবেন। আর অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন, আমি বিস্তারিত আপনাদেরকে দিয়ে দেবো। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সমস্ত পরীক্ষার প্রিপারেশান থেকে ইন্টারভিউ থেকে শুরু করে নোট আপনাদের দিয়ে থাকবো, এমনকি এডুকেশনাল বিভিন্ন ইনক্লুসিভ নোটিশগুলো আপনারা পাবেন। ধন্যবাদ।